গতকালকে রাতে ইন্ডিয়া তাদের টিমটা ঘোষণা করেছে সিক্সটিন মেম্বার টিম টিমটা সম্পর্কে আপনার অবজারভেশনটা একটু বলবেন তারা কীরকম কম্পিটিশন হতে পারে আপনারা কি ভাবছেন সব কিছু নিয়ে একটু লোকটা দিয়ে হ্যাঁ না দেখলাম যে গতকালকে ইন্ডিয়ার টিম ঘোষণা করেছে এবং অবশ্য প্রত্যেকটা সিরিজই চ্যালেঞ্জিং এবং আমি মনে করি যে যেহেতু আমরা রিসেন্টলি পাকিস্তানে ভালো করে এসেছি বেশি গ্যাপ নেই ট্যুরের ভিতরে বাট আশা করি যে আমরা যে পারফর্ম করছি সবাই যে ফর্মে আছে সবাই যদি এইভাবে খেলতে থাকে অবশ্যই ভালো একটা রেজাল্ট আশা করা যাবে দেখেন যে টেস্ট ক্রিকেটে কিন্তু সবসময় চ্যালেঞ্জ প্রত্যেকটা সেশন বলেন প্রত্যেকটা বল বলেন ওভার বলেন সবটাই চ্যালেঞ্জ থাকে একটা ব্যাটারের জন্য একটা বলারের জন্য বাট ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা অবশ্যই ইন্ডিয়া অনেক বড়ো টিম ওদের বোলাররা অনেক ভালো এবং ব্যাটসম্যানরাও অনেক ভালো ব্যাটসম্যান এবং ওদের যে উইকেটটা থাকে বাট এর আগে আমরা খেলেছি ওখানে টেস্ট ম্যাচ খেলেছি আমাদের এক্সপিরিয়েন্স আসে যে ওইখানে উইকেট সম্পর্কে কীরকম হবে আমার কাছে মনে হয় যে উইকেট অনেক ভালো থাকবে এবং আশা করি যদি আমরা যে কমিটমেন্টে আছি যেভাবে খেলছি এভাবে যদি থাকি রেজাল্ট না চিন্তা করে যদি পারফর্ম করার চেষ্টা করি এন্ড অফ দ্য ডে রেজাল্ট কিন্তু তখন আসে বলছেন যেই যখন ছিলেন সবাই ধরে নিয়ে নিয়েছিলো যে আপনি আসলে সাকিবের উত্তরসরী হবেন তো এই মুহূর্তে আপনি আসলে ব্যাপার ফোনটাও করছেন অনেকেই এটাও মনে করছেন যে আপনি এই মুহূর্তে দেশের সেরা অলরাউন্ডার তাই আপনার আসলে নিজের কোনো ইচ্ছা আছে কি না যে সাকিবের মধ্যে বিশ্ব সেরা অলরাউন্ডার পান আপনি দেখেন যে একটা টিমে যদি দুইটা অলরাউন্ডার খেলে এটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ থাকে আর যেহেতু আমার ব্যাটিংটা ভালো হচ্ছে প্রথম দিকে শুরুতে আমার ব্যাটিংটা টিম ওই রকম পাইনি আমি বলার হিসাবেই খেলেছি বাট এখন নিজে কন্ট্রিবিউট করছি খুব ভালো লাগছে আর অবশ্যই প্র্যাকটিস করতে হবে কষ্ট করতে হবে আর এটা আপনি এক দুই বছরে সম্ভব না এটা লং টাইম ধরে ভালো খেলতে হবে যদি আমি ইনশাল্লাহ যেভাবে চলছে এটা যদি লং টাইম ধরে রাখতে পারি তাহলে ইনশাআল্লাহ একদিন আশা করি যে অলরাউন্ডার হতে পারবো এক্সপেক্টেশন তো সবার কাছেই থাকে সময় এবং এক্সপেকটেশন কিন্তু দেখেন যে আমরা যখন ভালো খেলি ম্যাচ জিতি তখন কিন্তু এক্সপেক্টেশন সবারই বাড়ে আর এক জনে না সবারই বাড়ে সো সবারই এক্সপেকটেশন থাকবে বাট এক্সপেকটেশনের জায়গায় আমরা ভালো খেলাটা ইম্পর্টেন্ট এবং আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছি এর আগে এবং আমরা যেভাবে নিচ্ছি আমরা যদি পারফর্ম করতে পারি তাহলে আমাদের নিজেদেরও এক্সপেকটেশনটা ভালো থাকবে এবং রেজাল্টটাও আসবে টেলেন্ডাররা খুব ভালো ব্যাট করছে লাস্ট সিরিজে যদি আমরা দেখি শরীফুল তারপরে হাসান খুব ভালো কন্ট্রিবিউট করেছে আসলে যখন টেলেন্ডাররা ভালো ব্যাটিং করে তখন উপরের ব্যাটারদের জন্য এটা আত্মবিশ্বাস হিসেবে কাজ করে কিনা বা কাজটা ইজি হয়ে যায় হ্যাঁ একটা টিমে যদি টেলেন্ডাররা কন্ট্রিবিউট করতে পারে একটা ব্যাট ব্যাটসম্যানকে তাহলে একটা টিমের একটা মূল স্ট্রেন্থ আপনি দেখেন যে আমরা যে পাকিস্তানে ম্যাচ জিতেছি আমাদের টেলেন্ডার থেকে কিন্তু অনেক সাপোর্ট এসেছে বিশেষ করে আমি লেট লেট অর্ডার ব্যাটিং করি আমার কাছ থেকে যেটা এসেছে বা তারপর হাসান মাহমুদ যে ইনিংসটা খেলেছে ওটা কিন্তু আমাদের জন্য একটা ইমপ্যাক্ট ইনিংস ছিল কারণ লিটন দাস প্রায় দুই ঘন্টা ব্যাটিং করেছে ওখানে কিন্তু প্রায় সত্তর রানের একটা পার্টনারশিপ হয়েছে এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা টিমের জন্য জেতার জন্য না একটা টিমে এর আগেও আমি বলেছি একটা টিমে যদি অলরাউন্ডার থাকে একটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ আর যেহেতু সাকিব ভাই আমি দুজনই খেলছি টিমের দুজনই ইম্পর্ট্যান্ট রোল প্লে করছে সাকিব ভাই বলিং করছে এবং ব্যাটিং করছে আমিও ব্যাটিং করছি বলিং করছি আপনি দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু সবাই বেশি দিন মানে একটা পর্যায়ে কিন্তু সবারই রিটায়ারমেন্ট চল আসতে হয় এবং সবাই ক্রিকেট ছেড়ে দিতে হয় দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে প্রত্যেকটা টিমেই কিন্তু এরকম আছে রিপ্লেসমেন্ট আমার কাছে মনে হয় যে আপনি যেটা বললেন যে সবাই তো আর সারা জীবন খেলবে না সাকিব ভাই যখন থাকবে না তখন হয়তো আমার রোলটা আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকবে টিমের জন্য कि मिलिशिया कोई नंबर बैठा है अ বেসিক্যালি আপনি যেটা বললেন যে আট নাম্বার ব্যাটসম্যান হতে চাই না কারণ আট নাম্বারে ব্যাটিং করে অনেক পেশার কারণ ওইখানে আপনি দেখেন টিমের অনেক সিচুয়েশন এরকম থাকে যে টিম অনেক ভালো খেলেছে তারপরে আট নাম্বারে আমার নামতে হয় আবার দেখেন এমন সিচুয়েশন থাকে যে টিম সবাই ব্যাটসম্যানরা ফল্ট করেছে তখন আমার পেশারে ব্যাটিং করতে হয় বাট জিনিসটা ওই ইঙ্গিতে আমি বলেছিলাম যে আট নম্বরে সেরা প্লেয়ার হতে চাই না উপরের দিকের সেরা প্লেয়ার হতে চায় জিনিসটা আসলে এরকম ছিল

তো আপনাদের এখন পাকিস্তান যাচ্ছে এই মুহূর্তে আপনাদের মেন্টালি অবস্থাটা পাকিস্তানের এই জয়টা আপনাদের মেন্টালি আরও কেউ করেছে হ্যাঁ অবশ্যই আমাদের এখন টিমের ভিতরে মেন্টালি সবারই অনেক হ্যাপি আছে এবং সবাই খুব ভালো একটা শেপে আছে বিশেষ করে ব্যাটাররা বলাররা তারা খুব ভালোভাবে খেলছে আর যেটা বললেন যে মুস্তাক আহমেদ তিনি আমাদের টিমের সাথে ছিলেন এবং আমি ফার্স্ট টাইম তার সাথে কাজ করেছি আমার কাছে খুব ভালো লেগেছে মানুষ হিসাবে এবং তিনি অনেক কন্টি অনেক মোটিভেশন কথা বলেন এবং প্লেয়ারদের সব সময় সাপোর্ট করার চেষ্টা করেন একটা প্লেয়ারকে আপনি দেখেন যে খারাপ সময়ে সব সময় পাশে থাকার চেষ্টা করেন সো এই জিনিসগুলো খুব ভালো লেগেছে হ্যাঁ আপনি এই এই সিচুয়েশনে আপনার মেন্টালি ফ্রি না থাকলে কখনই আপনি ভালো খেলতে পারবেন না কারণ আপনি একটা দেখেন যে ক্রিকেট খেলাটা এমন একটা খেলা যে আপনার এখানে ফ্রি থাকাটা খুব ইম্পর্টেন্ট সব চাপ নিয়ে আপনি একা খেলতে পারবেন না কখনো সো এটা এর জন্য হেল্প দরকার সবার টিমের প্লেয়ার থেকে শুরু করে এবং কোচিং স্টাফ থেকে সবার সবার হেল্পটা অনেক ইম্পর্টেন্ট আপনারা প্রথম পাকিস্তান সিরিজ খেলতে গিয়েছিলেন তো সেখানে কি আসলে জুলাই বিপ্লবের স্পিডটা আপনাদের কোনোভাবে প্রভাবিত করেছে কিনা আমরা যতটুকু দেখেছি যে আসলে টেস্ট দলটা আগেও এই সুপার দিয়ে খেলেছে কিন্তু পাকিস্তানে খেলার ক্ষেত্রে আপনাদের অ্যাপ্রোচটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে সেক্ষেত্রে আসলে এই বিপ্লবটা আপনাদেরকে কোনোভাবে প্রভাবিত করেছে আপনি একটা জিনিস যেটা বলেন যেটা আমরা যে সিচুয়েশনটা ঘটেছে এটা সবার জন্য একটা দুঃখজনক ছিল আমাদের দেশের জন্য এবং আমি মনে করি যে এখন আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক হয়েছে আর আমরা যে সিচুয়েশনে ছিলাম আমরা প্র্যাকটিসও করেছি ওই ওই রকম আমরা হয়তো এক সপ্তাহ প্র্যাকটিস করতে পারিনি দেশের মাটিতে তারপরে আমরা যখন এরকম রকম আমরা সিলেটে ছিলাম এবং চিটাওয়ংয়ে ছিলাম আমরা প্র্যাকটিস করেছি আপনি যেটা বললেন যে আমাদের এখন তো সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় সবাই আশা করি ভালো সময় আসবে দেখেন আমি কোনো ট্যুরে যাওয়ার আগে বা স্পেসিফিকভাবে প্ল্যান করতে পারি না কারণ এইভাবে প্ল্যান করলে আমার জন্য অনেক অনেকই হয়ে যায় পেশার হয়ে যায় বাট পাকিস্তান সিরিজের আগেও আমি চিন্তা করিনি যে আমি ম্যান অব দ্য সিরিজ হব বাট আমার চেষ্টা ছিল যে আমি যেন টিমের জন্য খেলতে পারি ভালো পারফর্ম করতে পারি আর যেহেতু ইন্ডিয়া সিরিজ আছে প্রত্যাশা সবারই থাকবে আমার নিজেরও প্রত্যাশা থাকবে বাট এই প্রত্যাশাটা যদি আমার নিজের ভিতরে সবসময় বেশি থাকে তখন আমার জন্য একটু চাপ হয়ে যাবে সো আমি চেষ্টা করছি যে স্বাভাবিক থাকার জন্য আমি প্রসেসে থাকার জন্য চেষ্টা করছি যে আমাদের কীভাবে রান করতে হবে কীভাবে উইকেট নিতে হবে কীভাবে টিমমেটদেরকে হেল্প করতে হবে এইভাবে নিয়ে চিন্তা করছি লাস্ট কোয়েশ্চেন পেজ মিরাজ আগে বিদেশের মাটিতে বিশ উইকেট নেওয়া ছিল স্বপ্নের মতো অনেকটা মনে হয় সেই জায়গাটা কিছুটা পরিবর্তন হয়েছে এখন আপনাদের বোলিং ইউনিট যখন আলোচনা করেন বা বলিং আক্রমণ বিভাগ যখন এই সব একটা কথা বলেন কী ধরনের আলোচনা হয় বা কীভাবে কোন মুভমেন্ট থাকে বা চিন্তা কী একটা জিনিস দেখেন যে আমাদের দেশে এর আগে হয়তো এরকম হতো যে পেজ অ্যাটাক ভালো থাকলে হয়তো স্পিন অ্যাটাক ছিল না বা স্পিন অ্যাটাক ভালো থাকলে পেজ অ্যাটাক ছিল না বাট এখন কিন্তু আমাদের টিমের ভিতরে আলহামদুলিল্লাহ ভালো পেস বলার আছে আপনি দেখেন যে নাহিদ রানা প্রায় ওয়ান ফিফটি প্লাস বল করেছে একটা টিমের জন্য কিন্তু এটা কিন্তু অনেক একটা মানে একটা ই দেওয়া বার্তা দেওয়া যে না ওই টিমে একশো পঞ্চাশের বলার আছে তারপরে আপনি দেখেন হাসান মাহমুদ যেভাবে বল করেছে ও তারপরে তাস্কিন আহমেদ শরিফুল মানে অবশ্যই পেস বলারদের ইউনিটটাকে ক্রেডিট দিতে হবে ও ওইখানে ওই টাফ কন্ডিশনে যেভাবে বল করেছে উইকেট নিয়েছে এবং আপনার ব্যাটাররা যেটা বলেন যে ব্যাটসম্যানরা এর আগে আমরা হয়তো বড়ো ইনিংস খেলতে পারছিলাম না দেখেন যে আমাদের ওখানে কিন্তু অনেক বড়ো ইনিংস হয়েছে আপনি দেখেন মুশফিক বাই ওয়ান নাইনটি প্লাস রান করেছে লিটন দাস একটা করেছে দেড়শো রানের কাছাকাছি তারপরে আপনি সাদমান করেছে আমি হয়তো কন্ট্রিবিউট করেছি একটা টিমে যদি আপনি দেখেন যে পঞ্চাশ সাইড করে আউট হয়ে যায় ব্যাটসম্যান তখন টিমের কিন্তু মোরালটা ডাউন হয়ে যায় বা খেলাটা ওইরকম যায় না বাট এই যে দুইটা টেস্ট খেলেছি আমাদের আমি মনে করি সব দিক থেকেই পারফেক্ট ছিল